আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আজ দুপুর 3টায় এই রেজাল্টটি প্রকাশ করা হয় এবং এই নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি কিভাবে রেজাল্ট চেক করতে হবে এবং রেজাল্ট পরবর্তীতে যারা ফর্ম পূরণ করতে চাও তারা কিভাবে ফর্ম পূরণ করবে ডিটেলস নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো, তাহলে সেখানে বিস্তারিত তথ্য পেয়ে যাবে কিভাবে তোমাদেরকে ফর্ম পূরণ করতে হবে। বন্ধুরা, রেজাল্ট পাবলিশ হওয়ার পর একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এমন রয়েছে যে যারা প্রথম রিলিজ স্লিপে একটি সাবজেক্ট পেয়েছে কিন্তু সাবজেক্টটা মনের মতো হয়নি। কলেজটা ঠিক আছে কিন্তু সাবজেক্টটা মনের মতো হয়নি। অনেক শিক্ষার্থী এমন রয়েছে যে সাবজেক্টটা মনের মতো হয়েছে কিন্তু কলেজটা তার পছন্দ হচ্ছে না, কলেজটা চেঞ্জ করতে চাচ্ছে। অনেক শিক্ষার্থী এমনও হয়েছে সাবজেক্ট এবং কলেজ কোনোটাই পছন্দ হচ্ছে না। আবার অনেক এমনও রয়েছে যারা চান্সই পায়নি। এই সকল বিষয়গুলো নিয়ে তোমরা অনেক বেশি কনফিউজড। আজকের ভিডিওতে মূলত এই বিষয় নিয়ে খুঁটিনাটি অনেক আলোচনা করব, কি করতে হবে, কি করা উচিত, কি করা উচিত না, সব কিছু নিয়ে ইনশাআল্লাহ তথ্য থাকবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বর্তমানে রেজাল্ট পাবলিশড হওয়ার পর দুটি গুরুত্বপূর্ণ সিচুয়েশন তোমাদের সামনে রয়েছে। এক ধরনের শিক্ষার্থী যারা চান্স পেয়ে গেছে, আরেক ধরনের শিক্ষার্থী যারা চান্স পায়নি। যারা চান্স পেয়েছে তারা এখন কি সিদ্ধান্ত নিতে পারে বা কি সিদ্ধান্ত নেওয়া উচিত, এই বিষয়টা নিয়ে এখন আলোচনা করছি। চান্স পাওয়ার পর বেশ কিছু অপশন তোমার কাছে রয়েছে। প্রথম অপশন, তোমার কাছে কলেজ এবং সাবজেক্ট দুইটাই তোমার পছন্দ হয়ে গেছে, এখন করণীয় কি? যদি কলেজ এবং সাবজেক্ট দুইটাই তোমার পছন্দ হয়ে থাকে তাহলে তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত। তোমার যদি এর চেয়ে বেটার কোনো অপশন পরবর্তীতে আসে, ধরো সাত কলেজ হোক বা অন্য কোনো বিশ্ববিদ্যালয় হোক বা গুচ্ছ ভর্তি পরীক্ষার কোনো বিশ্ববিদ্যালয় হোক, অর্থাৎ পরবর্তীতে কোনো একটি জায়গায় তোমার এর চেয়ে অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির চেয়ে বেটার কোনো অপরচুনিটি আসে, তাহলে তুমি এই ভর্তিটি ক্যান্সেল করে দিয়ে পরবর্তীতে সেখানে চলে যেতে পারবে। এই সুযোগটা কিন্তু তোমার আছে। তাই এখন যেহেতু ইয়ার লসটা করা উচিত হবে না, সময় নষ্ট করা উচিত হবে না, তাই তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত, যেহেতু সাবজেক্ট এবং কলেজ দুইটাই তোমার পছন্দ হয়েছে। দ্বিতীয় একটি সিচুয়েশন হচ্ছে সাবজেক্ট পছন্দ হয়েছে কিন্তু কলেজ পছন্দ হয়নি। বন্ধুরা, তুমি কোন কলেজে পড়াশোনা করছো এটা কিন্তু কোনোভাবেই গুরুত্বপূর্ণ না। হতে পারে সরকারি, হতে পারে বেসরকারি, গ্রামের একটি কলেজে পড়তে পারো, মফস্বলের একটি কলেজে পড়তে পারো, অথবা খুব ফ্যাসিলিটি সম্পন্ন কোনো কলেজে পড়তে পারো, সেটা কোনোই গুরুত্ব বহন করে না। গুরুত্ব বহন করে তুমি কোন সাবজেক্টে পড়ছো এবং সেই সাবজেক্টে তোমার রেজাল্টটা কী। কারণ সাবজেক্টের উপর ভিত্তি করবে তোমার পরবর্তী কেরিয়ার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষা, যাই বলো না কেন, সব কিছু কিন্তু এটা রিলেটেড। তাই সাবজেক্ট যদি তোমার পছন্দ হয়ে যায় এবং খুব গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেখানে ভর্তি হয়ে যাওয়া উচিত, যদি না এর চেয়ে বেটার কোনো অপশন তোমার কাছে থেকে থাকে।
আর যেটা বললাম কিছুক্ষণ আগে, যদি এর পরবর্তীতে অন্য কোথাও এর চেয়ে বেটার কোনো সাবজেক্ট হয়ে থাকে বা তুমি পাও, এই ভর্তিটি বাতিল করে অন্য কোথাও যাওয়ার অপশনটা কিন্তু থাকছেই। তাই অবশ্যই তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত। সাবজেক্ট পছন্দ হয়নি কিন্তু কলেজ পছন্দ হয়েছে, কি করা উচিত? তোমার কাছে যদি অন্য কোনো অপশন না থেকে থাকে, ইয়ারটা লস করতে চাচ্ছ না, তাহলে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর যদি তুমি মনে করো না আমি রিস্ক নিতে চাই, তাহলে তুমি ভর্তি না হয়ে তুমি চাইলে সেকেন্ড রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারো। আর চতুর্থ একটি সিচুয়েশন রয়েছে, সেটি হচ্ছে কলেজও পছন্দ হয়নি, সাবজেক্টও পছন্দ হয়নি, কি করা উচিত? আর তোমার কাছে যদি কোনো অপশন না থেকে থাকে তাহলে তোমার ভর্তি হয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশন নেই। আর যদি তুমি রিস্ক নিতে চাও যে যেহেতু আমার সাবজেক্ট এবং কলেজ কোনোটাই পছন্দ হচ্ছে না, আর যে সাবজেক্ট পেয়েছি সেটা পড়ে সামনে যাওয়াটা খুবই টাফ, এই ধরনের সাবজেক্ট আসলে আমি পড়তে চাবো না বা চাচ্ছি না, এরকম যদি কোনো চিন্তাভাবনা থেকে থাকে, তাহলে ভর্তি না হয়ে তুমি সেকেন্ড রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারো। অনেকে একটি প্রশ্ন করেছিল যে ভাইয়া সেকেন্ড রিলিজ স্লিপ কি খুবই রিস্কি, এখানে কি আমি চান্স পাবো না? বন্ধুরা, এটা বলা খুবই কঠিন। তবে ফার্স্ট রিলিজ স্লিপের তুলনায় সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু আসন সংখ্যা কম, সেই হিসেব করে আমরা বলতেই পারি ফার্স্ট রিলিজ স্লিপের তুলনায় সেকেন্ড রিলিজ স্লিপে ঝুঁকির পরিমাণটা বেশি। ধরো একটি কলেজে 100টি আসন ছিল, ফার্স্ট মেরিটে কিন্তু 100টির মধ্যে ধরো 50টা আসন ফিল আপ হয়ে গেছে, সেকেন্ড মেরিটে আরও ধরো 25টি আসন ফিল আপ হয়ে গেল, বাকি কিন্তু আরও 25টি আসন থাকে। এই 25টি আসনের মধ্যে ধরো 15টি আসন বা তার চেয়ে বেশি আসন কিন্তু ফার্স্ট রিলিজ স্লিপে ভর্তি হয়ে যাবে শিক্ষার্থীরা। বাকি যে 10টি 12টি 15টি যাই থাকুক না কেন, যে বাকি যে আসনগুলো রয়েছে সেগুলো কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপের জন্য। তার মানে হচ্ছে প্রথমের তুলনায় এখন কিন্তু আসন সংখ্যা কমে আসবে, শিক্ষার্থীদের রিস্ক বা ঝুঁকির পরিমাণ বাড়বে। তার মানে বুঝে শুনে এখানে সিদ্ধান্ত নেওয়া উচিত। আর তোমরা অনেকেই একটি ভুল করো, রিলিজ স্লিপে গভর্নমেন্ট কলেজগুলো দাও, শেষ পর্যন্ত কিন্তু গভর্নমেন্ট কলেজে কিন্তু চান্স হয় না। তাই সেকেন্ড রিলিজ স্লিপে কোনোভাবেই গভর্নমেন্ট কলেজ দিবে না, বেসরকারি কলেজগুলো দাও, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। এক ভাইয়া প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আমি যদি এখন চান্স পাওয়ার পর ফর্ম পূরণ করি, ফর্ম পূরণ করার পর আমি যদি কলেজে গিয়ে জমা না দেই, তাহলে কি আমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? অবশ্যই তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ ফর্ম পূরণ করলেই যে তুমি সেখানে ভর্তি হয়ে গেলে ব্যাপারটি এমন না, ফর্ম পূরণ করার পর সেটা প্রিন্ট আউট করে কাগজপত্র নিয়ে ভর্তি ফি সমেত তোমাকে কলেজে গিয়ে জমা দিতে হবে, তাহলেই তোমার ভর্তিটা অ্যাক্টিভ হবে। এর আগে সেটা কনফার্ম হবে না বা অ্যাক্টিভ হবে না। তাই ফর্ম পূরণ করলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ফর্ম পূরণ করার পর আরও বেশ কিছু স্টেপ রয়েছে, তারপরে তুমি ভর্তি হতে পারবে। আর ফর্ম পূরণ করেও তুমি যদি ফর্মটা জমা না দাও তাহলে কিন্তু তুমি এই রিলিজ স্লিপের জন্য এলিজিবল আর হবে না, তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আশা করি ক্লিয়ার। অনেকে একটি প্রশ্ন করেছিল যে ভাইয়া ফার্স্ট রিলিজ স্লিপে আমি সাবমিট করিনি বা আমি অ্যাপ্লাই করিনি, আমি কি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবো? আশা করি তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, যদি না জাতীয় বিশ্ববিদ্যালয় নতুনভাবে কোনো শর্ত বা কোনো ধরনের নিয়ম পরিবর্তন করে। আশা করি এতটুকু ক্লিয়ার। বন্ধুরা, অনেকেরই প্রশ্নের জায়গা, ভাইয়া আমি যদি চান্স পাই এখন ভর্তি হয়ে যেতে চাই, তাহলে আমি কিভাবে ভর্তি হব, জানবো কিভাবে কত টাকা প্রয়োজন হয়? বন্ধুরা, প্রথম কাজ হচ্ছে অনলাইনে ফর্মটা পূরণ করে ফেলা। এ নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি, চাইলে তুমি দেখে নিতে পারো।
ফর্মটি পূরণ করার পর সেটার পিডিএফটি অবশ্যই তোমার কাছে ডাউনলোড করে রেখে দিবে, প্রিন্ট আউট করবে অবশ্যই। প্রিন্ট আউট করার পর তুমি যে কলেজে ফাইনালি চান্স পেয়েছো সেই কলেজে সরাসরি চলে যাবে। কারো কথা শুনবে না, কোনো গ্রুপের কথা, কোনো ফেসবুক পেজের কথা শুনবে না, সরাসরি কলেজে চলে যাবে। কলেজে যাওয়ার পর সেখানকার যে অ্যাডমিন থাকবে বা অ্যাডমিনিস্ট্রেশন থাকবে, অফিস রয়েছে, সেখানে গিয়ে কথা বলবে এবং তারা তোমাকে জানিয়ে দিবে কত টাকা প্রয়োজন হবে। এরপর তোমার যে একাডেমিক যে ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসির যে নম্বরপত্র, রেজিস্ট্রেশন কার্ড, প্রশংসাপত্র, তোমার ফটোকপি অর্থাৎ মেইন কাগজগুলোর ফটোকপি, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন, ছবি, এই যে বেসিক যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো তোমার কলেজই তোমাকে জানিয়ে দেবে কী কী ডকুমেন্টস প্রয়োজন হয়। সেই ডকুমেন্টসগুলো সমেত এবং যে ফর্মটি তুমি অনলাইনে পূরণ করে প্রিন্ট আউট করে রেখেছিলে সেগুলো সব কিছু সমেত ভর্তি ফর্ম সহ কলেজে গিয়ে তুমি জমা দিয়ে দিবে। আশা করি তোমার ভর্তিটি হয়ে যাবে। এখন অনেকেই প্রশ্নের জায়গা, ভাইয়া কত তারিখ পর্যন্ত এই সময়টা রয়েছে? চলো বন্ধুরা কম্পিউটার স্ক্রিনে দেখে নেই বিস্তারিত। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিলিজ স্লিপের নোটিশ। সেখানে তোমরা দেখতে পাচ্ছ 11 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে ফর্ম পূরণ করবে। 12 তারিখ থেকে 30 তারিখের মধ্যে তোমরা কলেজে গিয়ে কাগজপত্র জমা দিবে। মাঝখানে ঈদের বন্ধ রয়েছে, সেটা বাদ দিয়ে এখানে বলা হচ্ছে 13 তারিখ থেকে 1 তারিখের মধ্যে তুমি যে কাগজপত্র দেওয়ার পর কলেজ কর্তৃপক্ষ তোমার কাগজপত্রকে যাচাই বাছাই করে নিশ্চয়ন করে দিবে। এরপর 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এটা কলেজের কাজ, তোমার কোনো কাজ না। এই ছিল যারা চান্স পেয়েছে তাদের কি সিচুয়েশন, তাদের কি করা উচিত, কি করা উচিত না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আর এবার আসি ভিডিওর দ্বিতীয় অংশ, যারা চান্স পায়নি তাদের করণীয় কি। বন্ধুরা, যারা চান্স পাওনি তাদের তো এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো অপশন নেই। তোমাদেরকে সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে হবে। সেকেন্ড রিলিজ স্লিপে নতুনভাবে আবেদন করার কোনো সুযোগ নেই, অর্থাৎ যারা প্রাথমিক আবেদন করেনি 350 টাকা দিয়ে, তারা কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। যারা 350 টাকা দিয়ে প্রথমেই আবেদন করেছিল এবং ধাপে ধাপে এসেছে, তারাই কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যারা প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট বা কোটা বা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পাওয়ার পরও ভর্তি হয়নি বা চান্সই পায়নি, তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না, কোথাও কাগজপত্র জমাও দিতে হয় না। রিলিজ স্লিপে তুমি 5টি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কলেজে আবেদন করতে পারবে। এখন অনেকেরই প্রশ্নের জায়গা যে ভাই আমি তো চান্স পাইনি অথবা চান্স পেয়েও ভর্তি হব না, সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে? বন্ধুরা, second release slip first release স্লিপের কার্যক্রম শেষ হওয়ার পরেই দিবে। আর তোমাদেরকে কিছুক্ষণ আগে যেটা বললাম, ফার্স্ট রিলিজ স্লিপের কার্যক্রম মূলত 1 তারিখে অর্থাৎ 1 জুলাইয়ের দিকে শেষ হবে। তার মানে তোমরা ধরে নিতে পারো 1 জুলাইয়ের পর 2 থেকে 3 জুলাইয়ের মধ্যে আমরা আপডেট পেয়ে যাবো। আশা করি 7-8 তারিখের মধ্যেই দ্বিতীয় রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে একটি প্রশ্ন হয়তোবা তোমরা অনেকেই জিজ্ঞেস করতে পারো, সেটি হচ্ছে ভাইয়া সেকেন্ড রিলিজ স্লিপে কি চান্স পাওয়ার কোনো সুযোগ নেই? অবশ্যই সুযোগ রয়েছে, ভালোই সুযোগ রয়েছে। কারণ অনেকেই 7 কলেজে চলে যাবে, অনেকে গার্হস্থ্যতে চলে যাবে, অনেকে প্রযুক্তি ইউনিটে সহ আরও বেশ কিছু জায়গা রয়েছে যেখানে ইতিমধ্যে ভর্তি পরীক্ষা শেষ এবং ভর্তি কার্যক্রম শুরু হবে। পাশাপাশি জিএসটিতে রয়েছে যেখানে প্রায় 21,000 শিক্ষার্থী চলে যাবে। তাই জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই শিক্ষার্থীরা কিন্তু আসনকে সুনিশ্চিত রাখার জন্য, সেফ থাকার জন্য কিন্তু ভর্তি হয়েছিল বা ভর্তি প্রক্রিয়ার মধ্যে ছিল। তাই অনেক শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরও, ভর্তি হওয়ার পরও ভর্তি বাতিল করবে। তাই সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু কিছুটা আসন বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই এখানে হয়তো বা তোমরা এই বিষয়টাকে পজিটিভলি দেখতে পারো। তাই সেকেন্ড রিলিজ স্লিপে বুঝে শুনে আবেদন করলে, চিন্তা ভাবনা করে আবেদন করলে, কৌশলী হয়ে আবেদন করলে, টেকনিকগুলো অ্যাপ্লাই করে আবেদন করলে ইনশাআল্লাহ তুমি চান্স পেয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাই কী কী টেকনিক, এই নিয়ে ইনশাআল্লাহ ভিডিও থাকবে, বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।